ফেসবুকে হারিয়ে যাওয়া নাম্বার কোথায় পাবেন, ফেসবুকের হারিয়ে যাওয়া নাম্বার কোথায় থাকে, কিভাবে বের করবেন আমি দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, উপকার হয়, অবশ্যই আপনি ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে রাখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
ফেসবুকের হারিয়ে যাওয়া নাম্বার ফেরত আনতে অথবা ফেরত পেতে আপনাকে শুরুতে যেতে হবে ফেসবুকে। ডান দিকে আপনি প্রোফাইলটা দেখতে পাবেন, প্রোফাইলে ট্যাপ করবেন। তো এখান থেকে দেখতে পাবেন সেটিং, সেটিং অপশনে ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন See more in account center। তারপর এখানে দেখতে পাবেন Your information and permission, your information and permission অপশনটায় tap করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এক নম্বর অপশনটা অ্যাক্সেস your information. তারপর এখানে দেখতে পাবেন পার্সোনাল ইনফরমেশন, এই পার্সোনাল ইনফরমেশনে ট্যাপ করবেন। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন your address book, এই your address book অপশনটি ট্যাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পাঁচশো উনিশটা নাম্বার আছে। আমি এ যাবৎকালে যত নাম্বার সেভ করেছি অথবা যত নাম্বার ডিলিট হয়েছে, ইচ্ছা করে ডিলিট করেছি অথবা ভুল করে ডিলিট করেছি, সমস্ত নাম্বার আপনি এখানে দেখতে পাবেন এবং এখান থেকে সংগ্রহ করতে পারবেন, এখান থেকে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে আপনি দেখে দেখে কাজগুলো করতে পারবেন। ইউটিউব থেকে দেখে তাইলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন।